Guys good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা এসডিওর ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ এখন ঘড়ি কাটায় বাজে ছটা বেজে ছত্রিশ মিনিট, ঠিক আছে। তো জাস্ট এখন আমাদের কাজ চলছে গাইজ। তো এই যে দেখো লিচু, এই দেখো বিক্রম, আর এই দেখো কালুদা এসেছে আজকে, ঠিক আছে। আর এই যে বিকি আছে এখানে। তো গাছ এখন ভাঙছি, ঠিক আছে। তো ব্যাপারটা হলো, চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আজকে অনেকটা লেবার এসেছি বাগানে, এদিকেও আছে সব, এদিকেও কাজ চলছে, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে। এখন কাজটা করি, ওকে, দেখতে থাকো ব্লগটা guys।
Two thousand years later.
So guys তো এখন ঘড়ি কাটায় বাজে পাঁচটা বেজে চোদ্দ মিনিট, ঠিক আছে। তো জাস্ট আমি এখন এলাম গাইজ লিচু ভেঙে। তো এখন ঘড়ির কাটায় বাজে পাঁচটা বেজে চোদ্দ মিনিট, ঠিক আছে। তো দেখো আমার আসার সাথে না সাথেই দেখো, এই দেখো গাইজ সব চলে এসেছে লিচু খাওয়ার জন্য। দেখো বাটি নিয়ে চলে এসেছে গাইজ লিচুর জন্য, ঠিক আছে। এই দেখো সব এখানে বসে আছে লিচু খাওয়ার জন্য। আর দেখো লাক্কি। তো গাইজ এখন স্নান করব, তার কারণ পুরো গরম লাগছে, ঠিক আছে, শরীরের অবস্থা খারাপ, স্নান না করলে হবে না। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, এখন স্নান করি, ওকে। দেখতে থাকো গাইজ ব্লগটা, ওকে। তো গাইজ তো দেখো এখন আমি খেতে বসলাম, ঠিক আছে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়নি, কাকিমাদের বাড়িতে হয়েছিল, কারণ কালকে পুজো হলো কাকিমাদের বাড়িতে। তো আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো দেখো এই যে এখানে আছে তোমার চিকেন, ডাল, ভাত, পটল ভাজা আর জল, ঠিক আছে। তো গাইজ এইটি এখন খাওয়া দাওয়া করব, তারপর চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে। খাওয়া দাওয়াটা আমি কমপ্লিট করি এখন, ওকে। দেখতে থাকো গাইজ ব্লগটা।
A few moments later.
তো গাইজ এখন ঘড়ি কাটায় বাজে আটটা বেজে পঁচিশ মিনিট, ঠিক আছে। তো জাস্ট এখন আমরা বেরিয়ে পড়েছি। এই যে দেখো গাইজ আমাদের গাড়ি, মানে আমাদের বাদশাকে নিয়ে বেরিয়ে পড়েছি এখন। তো আমাদের শের গাইজ, এটাই আমাদের শের, ঠিক আছে। তো এখন একে নিয়ে যাব মালদা, ঠিক আছে। তার কারণ গাইজ আজকে মালদা একটা INVITATION আছে, তো ওখানে যাব আমি, মা, বাবা তিনজন মিলে, ঠিক আছে। তো গাইজ তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন যাবো ওখানে, কেমন মজা হবে, এনজয় হবে জানি না, কিন্তু রাতের বেলা না গাড়ি নিয়ে যাওয়ার মজাই আলাদা, ঠিক আছে। তো চলো এখন যাওয়া যাক আমাদের শেরকে নিয়ে, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর কিছুক্ষণ হলো আমাদের বেরোনো, তো চলো এখন যাওয়া যাক মালদা, ওকে। দেখাই যাক, ব্লগটা দেখতে থাকো গাইজ, ওকে।
One hour later.
बहुत ज्यादा है।
বললে তো মামি হ্যাঁ তারপরে বলি না যে গাড়িতে দিয়ে দিছি।
দিয়ে দিয়ে।
সো গাইস এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে, খাওয়া দাওয়া হয়ে গেল, ঠিক আছে। তো এই যে গাইস এখানে সামনের, তো ওখানে না আমি ব্লগ করতেই পারিনি, কেন পাইনি সেটা তোমাকে বাড়ি গিয়ে বলছি তোমাদের, ঠিক আছে। তো চলো এখন বেরোবো। এই দেখো বাবা এখন ভিতরে বসে আছে, তো বাবা গাড়ি স্টার্ট করবে এখন, ঠিক আছে। এই দেখো বাবা এখানে, এই গাইস, আর এই দেখো মা এখানে, ঠিক আছে। এই যে মা। তো আমরা যখন আসি গাইস তখন বৃষ্টি পড়ছিল, প্রচুর বৃষ্টি পড়ছিল। আর কেন আমি এখানে ব্লগ করতে পারিনি সেটা তোমাদের বাড়ি গিয়ে বলছি, ঠিক আছে। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো গাইস, ওকে। সো গাইস দেখো এখন গাড়িটা ব্যাকে নিচ্ছি, ঠিক আছে, কারণ এটা একটা গলির মধ্যে, তো গাইস অসুবিধা হবে, তাই ব্যাকে নিচ্ছি এখন গাড়ি। চলো যাওয়া যাক, ওকে
Two hours later.
Guys. তো এখন বাড়ি পৌঁছে গেলাম, ঠিক আছে। তো ব্যাপারটা হলো গাইজ আমি ওখানে গিয়ে ব্লগ করতে পারিনি, তার কারণ গাইজ ওখানে না এমনই টাইপের জায়গাটা, কি বলবো গাইজ, মানে লজ্জা করছিল, ঠিক আছে। সব নিজেদের মধ্যেই ছিল লোকজন, সবার সামনে না ব্লগ করতে লজ্জা করছিল গাইজ। তোমাদের এর আগে একটা দেখিয়েছিলাম, যেখানে খেতে গিয়েছিলাম ওইখানে ব্লগ করেছিলাম, মালদা গোল্ডেন গ্লেম রিসর্ট। ওখানে আনকমন লোক ছিল, লজ্জা করছিল না, করে নিয়েছি, ঠিক আছে। এখানে না লজ্জা করছিল, সব নিজেদের মধ্যেই। তো তোমাদের তো মেনু কার্ডও দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো গাইজ ব্যাপারটা হলো তাই আমি ওখানে ব্লগটা করতে পারিনি, ঠিক আছে। তো চাপ নেই, যেইটুকু তোমাদের দেখাতে পেরেছি সেইটুকু দেখালাম, ওকে। তো গাইজ আজকের ব্লগটা অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর গাইজ এখন ঘড়ির কাঁটায় বাজে বারোটা বেজে কুড়ি মিনিট, ঠিক আছে। তো জাস্ট আমি এখন এডিট করে আবার ঘুমাবো, সকালে আবার উঠতে হবে, ঠিক আছে। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখলে তার জন্য অনেক ধন্যবাদ। আমার ভিডিও এইভাবে তোমরা দেখতে থাকো গাইজ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, okay. Take care and love you guys, দেখা হচ্ছে পরের দিন ঠিক সকাল আটটায়।